শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে sekibi, বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার প্রাচীনতম কৃষি শিক্ষা এবং গবেষণা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানটি রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত। 1938 সালে দি বেঙ্গল এগ্রিকালচার ইনস্টিটিউট নামে প্রতিষ্ঠিত কৃষি শিক্ষা প্রতিষ্ঠানটি 2001 সালে সরকারি বিশ্ববিদ্যালয়ে উন্নীত হয়। উচ্চতর কৃষি শিক্ষার বিস্তারের মাধ্যমে দেশে কৃষি উন্নয়নের গুরুদায়িত্ব বহনে সক্ষম তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞানসম্পন্ন দক্ষ কৃষিবিদ এবং কৃষি বিজ্ঞানী তৈরি করাই এই বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রধান লক্ষ্য। পাশাপাশি কৃষি গবেষণার যথাযথ প্রচার ও প্রসার করার জন্য এই বিশ্ববিদ্যালয় বিশেষ অবদান রেখে চলেছে। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় 11 ডিসেম্বর 1938 সালে দি বেঙ্গল এগ্রিকালচারাল ইনস্টিটিউট নামে প্রতিষ্ঠিত হয়। তৎকালীন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরেবাংলা আবুল কাশেম ফজলুল হক এটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠানটি এই অঞ্চলের প্রথম কৃষি শিক্ষা এবং গবেষণা প্রতিষ্ঠান। 1947 সালে এটি পূর্ব পাকিস্তান এগ্রিকালচারাল ইনস্টিটিউট নাম ধারণ করে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এর নাম বাংলাদেশ কৃষি ইনস্টিটিউট এ পরিবর্তন করা হয়। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত। sekibi ক্যাম্পাস সবুজের সমারোহ ভরা, নির্মল বাতাস, নানা রঙের ফুল, পাখি, গাছপালায় পরিপূর্ণ। ঢাকার প্রকৃতিপ্রেমীরা এখানে বেড়াতে আসেন। এখানে সবুজ গাছ গাছালির ফাঁকে অবস্থিত একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, কেন্দ্রীয় গ্রন্থাগার, কেন্দ্রীয় গবেষণাগার, আবাসিক ভবন, মসজিদ, মন্দির, ক্যাফেটারিয়া ও অন্যান্য ভবন। এখানে আছে অনেকগুলো ফসলি ও গবেষণার জমি, ফুল, ফল ও ঔষধি বৃক্ষের বাগান, বটতলা, কাশবন, মেঠোপথ, কয়েকটি পুকুর, বিশালাকার খেলার মাঠ ইত্যাদি রয়েছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। সেকিবিকে ঘিরে আপনার যে শৈশব রয়েছে, আপনার যে স্মৃতি রয়েছে, তা আমাদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি সেকিবির কোন ব্যাচের ছাত্র বা ছাত্রী ছিলেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে।